ধর্ম যার যার উৎসব সবার, এই শয়তানি স্লোগানটা 15টা বৎসর পর্যন্ত দেশে প্রচার করা হয়েছে। এটা আর একটা শয়তানি। আমি বলতে চাই, যদি তাই হয়, ধর্ম যার যার আর উৎসব সবার, এই জন্য যদি হিন্দুদের দুর্গাপূজার উৎসবে মুসলমানের গিয়া মিষ্টি খেতে হয়, আনন্দ প্রকাশ করতে হয়, তাহলে মুসলমানদের ঈদুল আজহার কুরবানির গরুর গোশত তো হিন্দুদেরকে খাওয়ানো দরকার। যেহেতু ধর্ম যার যার উৎসব সবার, তারা দুর্গাপূজার মিষ্টি গিয়া তোমরা খাও, আর তোমরা কুরবানির গরুর গোশত তাদেরকে খাওয়াও। কেন? ধর্ম যার যার উৎসব সবার। আমার কথা বুঝে থাকলে বলুন, কোন হিন্দুকে যদি আপনারা ঈদুল আজহার সময় বলেন, ভাই আমার ঘরে উৎসব, ঈদুল আজহার উৎসব, গরু কুরবানি দিছি, একটু গোশত খেয়ে যাও, আসবে কোনো হিন্দু? কিন্তু হিন্দুদের দুর্গা পূজায় যদি মুসলমানকে বলে, আসো ভাই আমাদের উৎসবে একটু মিষ্টি খেয়ে যাও, যায়নি কোনো মুসলমান? যায়। তাহলে বেহায়া তারা না তোমরা? কেন তোমরা এত বেহায়া কেন? তোমরা এত বড় বেলাজা কেন? তোমাদের সেহরি খাওয়ার অনুষ্ঠানে হিন্দু আসে না, তোমাদের কুরবানির গরুর গোশত খাওয়ার অনুষ্ঠানে হিন্দু আসে না। হায়া লজ্জা থাকলে কোনো মুসলমান তাদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না।